নিষিদ্ধ আওয়ামী লীগের ঘোষিত লকডাউন কর্মসূচির প্রতিবাদে ফরিদপুরের নগরকান্দায় সোমবার সকালে মোটরসাইকেলের গর্জনে কাঁপল পুরো উপজেলা। সদর এলাকার বিভিন্ন সড়কে শতাধিক মোটরসাইকেলের বিশাল শোডাউন ও বিক্ষোভ মিছিল ঘিরে সৃষ্টি হয় উৎসবমুখর পরিবেশ। উপজেলা বিএনপি ও অঙ্গ সংগঠনের উদ্যোগে আয়োজিত শোডাউনটি উপজেলা সদর থেকে শুরু হয়ে বিশ্ব রোডের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে শেষ হয়। শোডাউনে নেতৃত্ব দেন উপজেলা বিএনপি সাবেক সাধারণ সম্পাদক সাইফুর রহমান মুকুল। উপস্থিত ছিলেন উপজেলা বিএনপি সাবেক সহসভাপতি আলিমুজ্জামান সেলু, ঢাকা মহানগর উত্তরের যুবদলের যুগ্ম সাধারণ সম্পাদক আবুল হাসান টিটু, জেলা যুবদলের যুগ্ম সাধারণ সম্পাদক হেলাল উদ্দিন হেলান, পৌর যুবদলের সাবেক সভাপতি তৈয়বুর রহমান মাসুদ, যুবনেতা রবিউল ইসলাম বাবু, শফিকুল ইসলাম ঝন্টু সহ বিএনপির বিভিন্ন অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। বিক্ষোভকারীরা অভিযোগ করেন, অগণতান্ত্রিকভাবে আরোপিত লকডাউনের বিরুদ্ধে জনগণের স্বার্থ রক্ষা এবং গণতন্ত্র পুনরুদ্ধারের দাবিতেই এ শোডাউন ও প্রতিবাদ কর্মসূচির আয়োজন করা হয়েছে। মোহাম্মদ শামীম রেজা, Daily Kholachokh।